কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যাচ্ছে তা নিয়মিত জানিয়ে দিচ্ছি। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 157 টাকা 7 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 25 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 152 টাকা 65 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 155 টাকা 12 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 92 টাকা 20 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। অস্ট্রেলিয়ান 1 ডলারে 80 টাকা 43 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 69 টাকা 40 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 72 পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 34 টাকা 8 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 7 পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 90 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরোতে 130 টাকা 70 পয়সা, ইরাকের 1 দিনারে 91 পয়সা, জর্ডানের 1 দিনারে 168 টাকা 13 পয়সা পাবেন। ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা 70 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 129 টাকা 55 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 67 পয়সা। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে ইউরোপ প্রবাসীরা পাবেন 130 টাকা 7 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 127 টাকা 63 পয়সা করে। ওমানি 1 রিয়ালে 322 টাকা 3 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি 1 দিনারে 333 টাকা 11 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি 1 রিয়ালে 34 টাকা 48 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 34 টাকা 9 পয়সা। আর আল মিরকাবে পাঠালে পাবেন 34 টাকা 32 পয়সা করে। কুয়েতি 1 দিনারে 405 টাকা 29 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 404 টাকা 85 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 402 টাকা 43 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 75 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 26 টাকা 75 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে 27 টাকা 75 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন পাঠালে পাবেন 27 টাকা 84 পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা, ম্যাক্স মানিতে 27 টাকা 60 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 15 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে পাওয়া যাচ্ছে 33 টাকা 8 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 33 পয়সা, ফাউরিতে 32 টাকা 73 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 64 পয়সা, ইউআরপেতে 32 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 44 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 64 পয়সা, আর এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 50 পয়সা, আর টিকমোতে পাঠালে সৌদি আরব প্রবাসীরা পাবেন 33 টাকা 8 পয়সা করে। মার্কিন এক ডলারে
127 টাকা 17 পয়সা দিচ্ছে মানিগ্রাম।
আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 125 টাকা 61 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 125 টাকা 61 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানিতে পাবেন 125 টাকা 67 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।